ব্রিজ ভাঙা, নৌকাতে পারাপার করতে হয়। এখন নৌকা হচ্ছে ওই পারে, উপায় দড়ি ধরে টেনে নৌকা আনতে হবে। এই যে দেখুন, দড়ি ধরে নৌকাকে টেনে আনছে। একটু আগে পার হয়ে এলাম আমি, তো কেউ হয়তো নৌকা নিয়ে ওই পারে চলে গেছে। অপেক্ষা করছিলাম কেউ একজন এসে নৌকাটা এই পাশে টেনে নিয়ে আসুক। বর্ষাকাল চলছে, আকাশ মেঘলা। এখানে ব্রিজ ভেঙে নির্মাণ করতে যাবে, এই সময় বর্ষাকাল চলে এলো, পানিতে ভরে গেছে। এখন ব্রিজ নির্মাণ হয়তো দেরি হবে, লোকজনের একটু দুর্ভোগ। এই তো উঠতে যাচ্ছি নৌকায়। হ্যাঁ, তুমি একটু চালাও, আমি তখন চালাই আইলাম। বাড়ি কোন পাশে তোমার? তো বয়ে পড়ছি। এই তো দিছি ধাক্কা, নাও। একটু আগে পার হয়ে এলাম, এখন চলে যাচ্ছি। দেখুন অনেকখানি চলে এসেছি। এই যে দড়ির সাথে রিং দিয়ে দুটি দড়ি বাঁধা, দ্রুত ওই পাশে চলে যাচ্ছে লোকজন। অবশ্য এদিক দিয়েও ওই দিক দিয়ে বন্ধের মধ্য দিয়ে এই পাশ দিয়ে ঘুরে এই পাশে যাতায়াত করেন, আবার অনেকেই নৌকা দিয়ে যাতায়াত করেন। এখানেই ব্রিজ নির্মাণ করা হবে। এই যে বাঁশ দিয়ে চিহ্ন করে রাখা হয়েছে, হয়তো ঘির আছে। তো নামতে হবে। একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন, উনি হয়তো নৌকা দিয়ে পারে যাবেন। হ্যাঁ, একটু টান দাও, একেবারে। হ্যাঁ ঠিক আছে, চলে এসেছে নৌকা। এবার দেখি। ধন্যবাদ তোমারে, পার হয়ে গেছি। ওই পাশ থেকে চলে এলাম এই পাশে। তো নৌকা পারাপারের মধ্যে একটি শিক্ষা আছে। তো আমরা যারা মুসলিম, আমাদের ধর্মীয় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, হাসরের ময়দানে পুলসিরাত পারাপারের একটি বিষয় আছে। যদিও সেটা সরু ব্রিজের উপর দিয়ে, এটা মানুষের আমলের উপর নির্ভর করবে। যাদের আমল যত ভালো তাদের জন্য পারাপার তত সহজ হবে, গুনাহগারদের জন্য ব্রিজটি তত সরু চিকন হবে।